গুড মর্নিং সকলকে, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আজ দেখছি যে তাড়াতাড়ি রোদ উঠে গেছে, তো আমি ভাবছি যে তাড়াতাড়ি স্নানটা করে নিই। খুব গরম লাগছিল কাজ টাজ করে। তো এখন দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই না? এইসব আমার শাশুড়ি মা লাগিয়েছে। এত গাছ লাগাতে ভালোবাসে, সব সময় যদি বলি যে গাছ নিয়ে থাকতো তো গাছ নিয়েই থাকবে। একদিকে ভালো না যে বাড়ির গাছের ফুল দিয়েই আমরা পুজো করে নিই। দেখো কত ফুল ফুটেছে, আজ তো কম, অন্যদিন আরও অনেক ফোটে জানো। এত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে আমার শাশুড়ি মা, দারুণ লাগে পুজো করতে। তো পুজো টুজো করে নিয়ে তো আমি ভাবছি যে দেখছি দেখি মেয়েটা উঠছে কিনা, মেয়েটা ঘুমোচ্ছে আমার। তো তাড়া তাড়াতাড়ি করছি যে যেন উঠে না যায়, উঠলেই আমাকে দেখতে না পেলে কাঁদবে আবার। আসলে ওর বাবা থাকে না তো, বাবা তো বাইরে থাকে, ওই আমাকেই সবসময় পায়, ওই জন্য আমারই আমাকে না পেলেও কাঁদবে, সবসময় আমার সাথেই থাকে। তো সারাদিন কী করেছি না করেছি তো করা হয়নি, মেয়ে বুঝতেই পারছো ছোটো বাচ্চা, ওই জন্য একটু বেরিয়েছিলাম মেয়েটাকে নিয়ে। তো বেরিয়ে দেখছি যে এই দুপুর সকালবেলা জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো ওগুলো গোছানো হয়নি, তো একটু ভাঁজ করে নিয়ে একটু এই খাট টাটগুলো একটু গুছিয়ে নিয়ে দেখি ঘরটা তো একদম অগোছালো হয়ে আছে। তো তোমরা বলো কে কোথা থেকে আমার ভিডিও দেখো বা দেখছো, আমাকে অবশ্যই জানাবে। হ্যাঁ, তো আমি তো গেছিলাম মেয়েটাকে নিয়ে, আবার বললাম না একটু বেরিয়েছিলাম, তো গেছিলাম আমাদের বাড়ির পাশেই স্টোর জিও স্মার্ট, তো ওখানে মেয়েরই টুকিটাকি কিছু কিনতে। দেখো।